পঞ্চম শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব এই নয় পৃষ্ঠা। নয় পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে এই দশ পৃষ্ঠা, ঠিক আছে? তো আজকে আমরা নয় এবং দশ পৃষ্ঠা সমাধান করব। তো এগারো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো দেখো এখন আমাদের এখানে নয় পৃষ্ঠায় কি লিখেছে। তো দেখো এখানে লিখেছে আমাদের language focus, common noun and collective noun. তো এখানে বলেছে কমন নাউন এবং কালেকটিভ নাউনের বিষয়ে, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের বলেছে এই যে লুক অ্যাট the words, মানে শব্দগুলোর দিকে তাকাও। School, gardening, flowers, plant in the text. পাঠ্য বইয়ে ব্যবহৃত এই শব্দগুলোর দিকে তাকাও। এই যে স্কুল, গার্ডেনিং, ফ্লাওয়ার, প্লান্টস, এগুলোর দিকে তাকাতে বলছে, ঠিক আছে? কমন নাউন, এগুলো হলো কমন নাউন, সাধারণ নাম। তারপরে দেখো এখানে আছে এই যে এখানে বলেছে a common noun refers to a general name of an object, place, group or item. তো এর মানে হচ্ছে একটি কমন নাউন বলতে কোনো বস্তু, স্থান, দল বা জিনিসের সাধারণ নামকে বোঝায়, ঠিক আছে? তারপরে দেখো এখানে বলেছে example of common noun, common নাউনের উদাহরণ। তো এই যে দেখো কমন নাউনের উদাহরণ নিচে এই যে দেখো দেওয়া আছে কমন নাউনের উদাহরণ। তো দেখো এখানে বলেছে I bought a pen yesterday, এটা কমন অবজেক্ট। তো আমি গতকাল একটি পেন মানে কলম কিনেছি, তো এটা হচ্ছে সাধারণ বস্তু, কমন অবজেক্ট মানে হচ্ছে সাধারণ বস্তু। তারপরে দেখো এখানে আছে এই যে I am going to school, আমি স্কুলে যাচ্ছি, এটা সাধারণ এই যে কমন প্লেস মানে হচ্ছে সাধারণ স্থান। তারপরে আছে only then only ten student submitted, হ্যাঁ সাবমিটেড হোমওয়ার্ক টুডে।
আজ মাত্র দশজন স্টুডেন্ট মানে শিক্ষার্থী বাড়ির কাজ জমা দিয়েছে। তো দেখো এখানে বলেছে কমন আইটেম, এর মানে হচ্ছে এই যে সাধারণ দল শ্রেণী, ঠিক আছে, সাধারণ দল বা হচ্ছে শ্রেণী। তারপরে দেখো আমাদের এখানে কি লিখেছে, এগেইন, এই যে again look at the words swarm, flocks, group, set used in the text. হ্যাঁ, এই শব্দ পাঠ্য বইয়ের ব্যবহৃত এই শব্দগুলোর দিকে তাকাও, ঠিক আছে। তো দেখো এখানে লেখা আছে, এই যে দেখো, এই যে দেখো এখানে লেখা আছে হচ্ছে কি, এই যে এইগুলোর দিকে আমরা তাকাবো, হ্যাঁ এগুলোর দিকে আমরা তাকাবো, এগুলো হচ্ছে নামবাচক শব্দ। তো নামবাচক শব্দ। তারপর হচ্ছে দেয়ার আর ম্যানিং ওয়ার্ডস, এগুলোর কোনো পশুর, এগুলো হচ্ছে নামবাচক শব্দ। তারপরে দেখো এখানে আছে দে দে ইন্ডিকেটেড, এই যে they indicated group of animals, people and object, এগুলো কোনো পশু, মানুষ বা বস্তুর সমষ্টি বা দলকে নির্দেশ করে। These words are collective noun, এই শব্দগুলো হলো কালেকটিভ নাউন মানে সমষ্টিবাচক নাম। তারপর আছে a collective noun is the name of specific group of people, animals or things. এগুলো হলো একদল মানুষ, পশু বা জিনিসের নির্দিষ্ট একটি সমষ্টির নাম। এক্সাম্পল, উদাহরণস্বরূপ, তো উদাহরণস্বরূপ এই যে দেখো আমাদের এখানে কিছু দিয়েছে। তো দেখো এখানে কি দিয়েছে, এই যে দেখো এখানে দিয়েছে, এই যে দেখো গ্রুপ অফ পিপল মানুষের দল, গ্রুপ অফ অ্যানিমেলস পশুর নাম, তারপর আছে গ্রুপ অফ থিংস মানে জিনিসের গ্রুপ। তো দেখো এখানে আছে a bird of a bar a bird of musician. তো এ বার্ড অফ মিউজিশিয়ান এর মানে হচ্ছে বাদ্য দলের দল, ঠিক আছে। তারপরে আছে এখানে আছে এ বার্ড অফ ডিরেক্টর পরিচালনা প্রদর্শন, ঠিক আছে। তো পরিচালনা প্রদর্শন। তারপর আছে এ টিম অফ অ্যাক্টর অভিনেতাদের দল। তারপর এখানে আছে ফ্লক অফ শিপ ভেড়ার পাল, এ হার্ড অফ ডিয়ার হরিণের পাল। তারপর এখানে আছে a pack of wild dogs বুনো কুকুরের দল। তারপরে দেখো এখানে আছে এ pair of shoes, একজোড়া জুতা। এ ফ্লিট অফ শিপ, জাহাজের একটি বহর। তারপর আছে এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স, একগুচ্ছ ফুল। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তারপর দেখো আমাদের নয় কমপ্লিটের পর এখন আমরা দশ নম্বর পেজে যাব। তো দেখো এখানে ফোর পয়েন্ট ওয়ানের কি লেখা আছে, এই যে দেখো, fill in the blanks with the correct collective noun and the box, মানে এই বক্স থেকে আমরা শূন্য স্থানগুলো নিব এবং এর মধ্যে পূরণ করব। তো বলেছে নিচের বক্স থেকে সঠিক সমষ্টিক মানে সঠিক শব্দের সমষ্টিকে দিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে এখান থেকে নিয়ে আমরা এগুলো পূরণ করবো, তো তাই বলেছে। তো দেখো এখানে কি লেখা আছে, তো আমি এখান থেকে না দেখিয়ে একবার আমি সরাসরি উত্তর দেখাই, তাই ভালো হবে। তো এই যে দেখো এ নাম্বারে হবে group, a group of people is working in the field, একদল মানুষ মাঠে কাজ করছে, তাহলে উত্তর হবে গ্রুপ। উপরে দেখো বক্সে আমাদের গ্রুপ লেখা আছে, ওখান থেকে মিলাই গ্রুপ লিখবা। তারপরে দেখো এখানে দুই আছে, we saw a swarm of of butterflies flying over the flowers. হ্যাঁ, তো এটা হচ্ছে তোমরা ফুলের উপর এক ঝাঁক প্রজাপতি উঠতে দেখলাম, আমরা ফুলের উপর এক ঝাঁক প্রজাপতি উঠতে দেখলাম, তো এটা হবে উত্তর। তারপর দেখো এখন সি নাম্বারে আমাদের এখানে কি লেখা আছে, তো দেখো এখানে সি নাম্বারে লেখা আছে there is a flock of birds on the trees, গাছে এক ঝাঁক পাখি বসে আছে, তো এটা হবে উত্তর। D number we used a set, এটা হবে উত্তর, of gardening tools to clean the garden, আমরা বাগান পরিষ্কার করতে এক সেট বাগানের সরঞ্জাম ব্যবহার করি। তো এটা ছিল কিন্তু আমাদের উত্তর। এখন দেখো ই নাম্বারে কি আছে, তো এই দেখো ই নাম্বারে আছে she bought a pairs of pair of shoes, সে একজোড়া জুতা কিনেছে, তো এটা হবে উত্তর। ঠিক আছে, এই ছিল কিন্তু সমাধান। তো দেখো আমরা কিন্তু এর প্রত্যেকটি উত্তর দেখিয়েছি, এর মধ্যে থেকে মিলায় মিলায় কোনটার সাথে কোনটা বসবে আমরা উত্তর দেখিয়েছি। তারপরে দেখো আমাদের এটা কমপ্লিট। এখন আমরা চলে যাব ফোর পয়েন্ট টুতে। তো দেখো এখানে লেখা আছে রিড অ্যাট সেন্টেন্স বিলো, নিচের বাক্যগুলো পড়ো। Find all the common noun and the collective noun, সব সব সাধারণ বিশেষ্য কমন নাউনের সমষ্টি বিশেষ্য। তারপরে এখানে আছে write them in the correct column below. তো এখানে বলেছে এই যে কালেকটিভ নাউন খুঁজে বের করো, নিচে সঠিক কলামে সেগুলো বসাও। তো আমরা কালেকটিভ নাউন খুঁজে বের করে সঠিক কলামে সেগুলো লিখব। তো দেখো এখানে লেখা আছে A group a student visited the museum. একদল শিক্ষার্থী জাদুঘরটি পরিদর্শন করেছিল, ঠিক আছে। তারপর দেখো এখানে কি আছে বি নাম্বারে, my dog my dog chased a flock of hens in the yard. আমার কুকুরটি উঠানে এক ঝাঁক মুরগিকে তাড়া করছিল। এখন দেখো সি নাম্বারে কি লেখা আছে, the teacher brought a box of pencil for the class. শিক্ষক ক্লাসের জন্য এক বক্স পেন্সিল এনেছিল। ডি নাম্বার আছে a band of musicians played wonderful songs. একদল সঙ্গীত শিল্পী চমৎকার গান গেয়েছিলেন। তারপর আছে ই নাম্বারে we saw a swarm of bees near the big tree. আমরা বড় গাছটির কাছে এক ঝাঁক মৌমাছি দেখেছিলাম। তারপর দেখো এখানে আমাদের কি বলেছে, কমন নাউন, হ্যাঁ এই যে কমন নাউন সাধারণ বিশেষ্য, আর এখানে আছে কালেকটিভ নাউন সমষ্টিক বিশেষ্য। এখানে আছে মিউজিয়াম স্টুডেন্টস, ঠিক আছে, আর এখানে আছে গ্রুপ। তারপর এখানে আমরা আরো কিছু খুঁজে খুঁজে লিখবো আর তার সাথে মিলাই মিলাই লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
তো দেখো এটার সাথে গ্রুপ, তারপরে ডগ, হ্যান্ড, ইয়ার্স, এটার সাথে ফ্লক, টিচার, পেন্সিল, ক্লাস, এটার সাথে বক্স, মানে কোনটার সাথে কোনটা আমরা এগুলোর সাথে মিলাই মিলাই কিছু শব্দ এখানে লিখবো তাই বলেছে। তারপরে মিউজিশিয়ান সংস, এটার সাথে ব্যান্ড, ঠিক আছে, মানে এটা একটি বাদ্যযন্ত্র, তো মিলাই মিলাই আমরা এরকম লিখবো, ঠিক আছে। তারপরে ই নাম্বারে আছে পেস্ট্রিজ, শোরাম, ঠিক আছে, তো এরকম মিলাই মিলাই লিখবো। তো আর নাই, তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো আমাদের কিন্তু এগুলো এগুলো সব উত্তর কমপ্লিট। তো দশ পৃষ্ঠা কমপ্লিট। পরবর্তীতে এই এগারো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.